বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আমি একটু ভালো আছি আগের থেকে। ভালো আছি তাই বলা ভালো, তাই না? সবসময় পজিটিভ ভাবলে, পজিটিভ চিন্তা করলে পজিটিভই হয় শুনেছি, তো সেই কারণে ভালো আছি এটাই বললাম। আর আজকে আমি কোনো daily ভ্লগ নয়, আজকে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যারা আমার পুরনো ফ্রেন্ড আছো, দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছো, সকলেই জানো যে আমি প্রায় এক মাসের কাছে হসপিটালেই অ্যাডমিট ছিলাম, কারণ আমি ভীষণভাবে অসুস্থ ছিলাম। তারপরে একটা surgery হয়, surgery হওয়ার পরে তারপরে আমরা কলকাতায় ছিলাম। এখন আমি আমার মায়ের বাড়িতে এসেছি। তো এখন একটু ভালো আছি, পুরোপুরি সুস্থ বলতে পারছি না, ভালো আছি সেটাও বলতে পারছি না, কারণ কি এখনও পর্যন্ত আমি আমার বায়োপসি রিপোর্ট হাতে পাইনি। বায়োপসি রিপোর্টটা যতক্ষণ না আমি হাতে পাচ্ছি ততক্ষণ আমার মনটা শান্ত হচ্ছে না। আর এখনও তো উপরের দিকে সেলাইটা একটু শুকিয়েছে, এখনও ভিতরে কাঁচা আছে। মাঝের মধ্যেই মানে এক একটা জায়গায় যেরকম মানে একটা জায়গার দিকে খুব ফুলে আছে, সেখান দিয়ে এখনও একটু রসও বার হচ্ছে। এরকম নানা সমস্যায় এখন আমি আছি, সেই কারণে আমি যে পুরো সুস্থ সেটা বলতে পারছি না। আর এই দিকটা তো গেল যে প্রায় এক মাস ভর্তি থাকার পরে এই যে শারীরিক যন্ত্রণা, কষ্ট, অসুস্থতা, সেই সঙ্গে পরিবারের লোকজনেরও প্রচুর মানসিক, একটা মানুষ যদি হসপিটালে ভর্তি থাকে তার পরিবারের লোকজন কীরকম থাকে, তাই না? তো এমন জীবনে খারাপ সময়ে মানে সময় আমরা অতিবাহিত করছি। আমি তো যারা পুরোনো দিন থেকে আমার ভিডিও দেখছো তারা জানো আমি সেই ফেব্রুয়ারি মাস থেকে অসুস্থ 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 অসুস্থ, ডাক্তার দেখানো, এই অসুস্থ, এই ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, এই হতে হতে যে আমার জীবনে এত বড় ঘটনা ঘটে যাবে তো সেটা ভাবিনি। তারপরে যখন চরম পর্যায়ে, যখন একদম শেষ পর্যায়ে, তখন মানে একদম শেষ অবস্থায় বলতে পারো, হসপিটালেও ভর্তি নিচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে যাই হোক ভর্তি হয়ে সব কিছু আস্তে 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 ঠিকঠাক ঠিকঠাকভাবে চলে অপারেশনটা হয়ে গেছে। কিন্তু সেই সঙ্গে এত খারাপ সিচুয়েশনের সঙ্গে আমাদের সঙ্গে, আমার আমার পরিবারের সবার সঙ্গে আরও একটা ভীষণ পরিমাণে খারাপ ঘটনা ঘটে যায়। তো মানসিকভাবে তখন খুবই স্থির থাকতে হয়েছে আমাকে, কারণ সেই সময় শারীরিক অবস্থা এতটাই অনুন্নত ছিল যে মানসিক স্থিরতা না থাকলে আরও ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেত। তো সেটাই ভাবছি যে মানে ভগবান চাইলে অনেক কিছু ফিরিয়েও দিতে পারে, আবার চাইলে অনেক কিছু কেড়েও নিতে পারে। এমন এমন সময় আসে যে এমন এমন পরীক্ষা নেয়, সেই পরীক্ষার সম্মুখীন হওয়াটা বড় কঠিন হয়ে যায়। কিন্তু আমাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে সেই সব সময় আবার কাটিয়েও উঠতে হয়, কিছু করার থাকে না। সেই রকমই একটা ঘটনা আমাদের সঙ্গে ঘটে। আমি যখন মানে নবদ্বীপে আমাদের এখানে লোকাল হসপিটালে তো দুদিন ভর্তি ছিলাম। দুদিন ভর্তি থাকার পরে ওখানে তো হবেই না, প্রথম ভর্তি করার সময় বলেছিল যে এই চিকিৎসার যা কিছু আমাদের এখানে কোনোভাবেই সম্ভব নয়, কলকাতাতে অবশ্যই ট্রান্সফার করতে হবে, কিন্তু একটু স্টেবল অবস্থায় তো ট্রান্সফারটা করতে হবে, না হলে রাস্তা দিয়ে মানে তিন চার ঘন্টা জার্নি করে তো নিয়েই যাওয়া যাবে না পেশেন্টকে। তো যাই হোক, সেখানে দুটো ব্লাড দেওয়ার পরে আমাকে কলকাতা আরজিকর মেডিকেলে মেডিকেল কলেজে রেফার করা হয়, ওখানে ভর্তি হয়। তো আমি আমার শারীরিক ডিটেলস এখন বলছি না, ওগুলো পরে আমি আস্তে আস্তে ভিডিও করে দেব। ভর্তি হওয়ার একদিন মানে রাত্রিতে ভর্তি হয়েছি আমি রাত তিনটের সময়। তারপরে রাত তিনটের সময় ভর্তি হয়েছি, সেদিন গেল, তারপরের দিনটা গেল, তারপরের দিন রাত্রিতে মানে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর টেস্ট, একটার পর একটা টেস্ট, একটার পর একটা টেস্ট, এইসব চলছে। তো যাই হোক, একদিন পরে সেদিন আমার সিটি স্ক্যান করানোর কথা, সিটি স্ক্যান মানে সব কিছু হসপিটাল থেকেই হবে এগুলো। তো সিটি স্ক্যানটা একবার সন্ধ্যার দিকে আমাকে নিয়ে গেছিলো ওখানে, কিন্তু ওখানে বললো যে না, ভোর চারটের সময় নিয়ে আসতে, চারটের দিকে। তো এইসব করতে করতে প্রায় এগারোটার উপর বারোটার কাছে বেজেই গেছিলো। তো প্রায় বারোটার কাছে বেজেই যেহেতু গেছিলো, আবার ভোর চারটের সময় মানে সিটি স্ক্যান রুমে আমাকে নিয়ে যেতে হবে। তো সেই কারণে আমার হাজব্যান্ড আর মানে ঘরে ফেরেনি, ঘরে ফেরেনি বলতে যেখানে রাত্রিতে থাকতো সেখানে আর ফেরেনি, ও হসপিটালে ওখানেই একটু। আর তখন এত আমার শারীরিক মানে সিচুয়েশান খারাপ, এত অবনতি, মানে প্রচুর মানসিক টেনশান, প্রচুর মানসিক মানে সেই একেবারে মানে ডাক্তারে বলেই দিয়েছে মানে সমস্ত রকম খারাপটা। তো খারাপটা মানে এবার বুঝে নাও যে সমস্ত রকম খারাপটা, একদম শেষ খারাপ, ঠিক আছে। তো সেইখান থেকে মানসিকতাটা কীরকম হতে পারে। তারপরে টানা দু তিন রাত্রি তো ঘুমই নেই হসপিটালে, সারা রাত্রি যেদিন ভর্তি হয়েছি সেদিনও সেই অ্যাম্বুলেন্সে গেছি তিন ঘন্টা, আবার সেই ভর্তি করা, এই নিয়ে মানে দুটো তিনটে রাত পুরো টোটালি ঘুম অফ। তো যেহেতু দেখছে যে আবার মানে চারটের দিকে নিয়ে যেতে হবে, তো এখানে একটু বসি, আস্তে আস্তে চারটে বেজে যাবে তখন ওকে নিয়ে আসবো। আর ওই রকম মানসিক টেনশান, ওই রকম ঘুম নেই, এইরকম মানুষ যদি একটু বসে সে তো ঘুম লেগেই যাবে, আর ও একটু ঘুমটা লেগে গেছে।
আর সেই সময় ঘটে মানে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে যায়। ভয়ঙ্কর ঘটনা এটাই বলবো, মানে আমি আমার এই ওয়াইটিতে কাজ করার পর আমি ওয়াইটিতে ফার্স্ট পেমেন্ট যেটা পেয়েছিলাম, যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে আমি যে ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি একটা ফোন কিনেছিলাম, ভিভোর একটা ফোন কিনেছিলাম সেই পেমেন্টের টাকাতে। বেশ আমাদের তুলনায় ভালোই দাম, মানে চব্বিশ হাজার টাকা দাম নিয়েছিল ফোনটার। কিন্তু মনে হয় দেড় থেকে দু মাস হবে, তাও হবে কি আমি ঠিক জানি না। ফোনটা নিয়েছিলাম, কিন্তু ফোনটা আমি ওকেই দিয়েছিলাম, আমি ব্যবহার করিনি ফোনটা কোনো দিন। কারণ ফোনটা নিয়েছিলাম কিন্তু ফোনটা আমার খুব একটা পছন্দ হয়নি, আর কেন জানি না আমার ফোনটা খুব একটা ভালো লাগছিল না। আর ওর ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো আমি বললাম তোমাকে এখন ফোন নিতে হবে না, তুমি এই ফোনটাই ব্যবহার করো। তো ওর কাছেই ছিল ফোনটা, তো ফোনটা তো ওর পকেটে ছিল। আর আমার মনে হয় হসপিটাল চত্বরে তো জানো এসব যত প্রচুর চোর ডাকাত এসব থাকে, আর ওরা সেরকম মানুষ কিছুক্ষণ ধরে ফলো করা, যেহেতু অনেকক্ষণ থেকে ওইসব জায়গা ওখানেই আছে। তো ওখানে বসা মাত্রই ও যখন ঘুমিয়ে গেছে, ও ফোনটা চুরি হয়ে যায়। তারপরে ও মানে চোখ যখন খুলেছে যে কটা বাজলো দেখে গিয়ে আর ফোন নেই, আর নেই তো নেই, বুঝতেই পারছো। তো আমাকে আরও জানায়নি যে এই অবস্থায় যদি আমি মানে জানতে পারি, মানে কষ্ট তো একটা হবেই, বুঝতে পারছি, এত টাকা দামের একটা জিনিস, আর সেটা আমি প্রথম আমার রোজগারেও কেনা, আর যদিও আমার রোজগারে পুরোটা হয়নি, ও কিছু হেল্প করেছিল। আর তাহলে যে কোনো জিনিসই হোক, সেটা মানে মূল্য দিয়েই হোক আর মানে বেশি মূল্যেরই হোক কম মূল্যেরই হোক, হারালে কিন্তু একটা ভীষণ পরিমাণেই কষ্ট। তো আমাকে বলেনি, তো আমি মানে সকালে ফোন করছি ফোন করছি ফোন হচ্ছে না, ফোন লাগছে না। এই করতে করতে আমি দুপুরের দিকে জানতে পারি যে ফোনটা আর নেই। তখন মানে এত কষ্ট, এত মানে শারীরিক, এবার আমাকে শারীরিক অবস্থা না বললে আমি তো বুঝতে পারছি আমার শারীরিক অবস্থা কীরকম। সেই অবস্থায় মানে এরকম একটা ঘটনা, আমি প্রচুর মানে মনকে যে না শান্ত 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 হতে হবে আমাকে, শান্ত হবে, উত্তেজিত হলে হবে না। অন্য সময় হলে তো বাড়িতে মানে কী বলবো অশান্তি তো হতোই, কিন্তু সেই সময় খুব মানসিক মানে স্থিতিশীলতা নিয়ে সেই কষ্টটা, মানে শারীরিক কষ্টের সঙ্গে এই কষ্টে একদম মানে যে না, কথাই বলে না যে ভগবান যা করে ভালোর জন্য করে, জানি না যে সব কিছুই ভালোর জন্য করে কি, কিন্তু তখন এটাই ভাবছিলাম যে ফোনটা গেল গেল, ফোনের মূল্যে যদি বাড়িটাই পৌঁছাতে পারতাম, বাড়ি ফিরতে পারতাম জীবন নিয়ে। তো এটাই সবসময় ঠাকুরকে বলছিলাম। তো এখন তো বাড়িতে ফিরেছি, কিন্তু সুস্থ আমি এখনও কাউকে মন খুলে বলতে পারছি না যে আমি সুস্থ আছি।
তো জানি না ভগবান কেন আমাদের সঙ্গে এরকম করে। এই জীবনটাই এত কষ্ট, এত কষ্ট, মানে তিন তিনটে বড় অপারেশন ঘটে গেল আমার জীবনে। তারপরেও সেই সময় এত সিচুয়েশান খারাপ, এত সিচুয়েশান খারাপ, মানে আমার ব্লাড জোগাড় করা যাচ্ছে না, এদিকে ডক্টরে শেষ জবাব পর্যন্ত দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এদিকে মানে ছোটাছুটি, মানসিক টেনশান, আবার এই রকম একটা ঘটনা, ফোনটা গেল। খুব খুব সেই সময়টাই খুব কষ্টের মধ্যে দিয়ে কেটেছে খুব। তো যাই হোক, কথায় বলে ভগবান যা করে নাকি মঙ্গলের জন্য করে। দেখা যাক, ভগবানের উপর ভরসা রেখে এখনও আছি, ভগবানের উপর ভরসা বরাবরই আছে, আমার বিশ্বাসও আছে। এখন দেখি ভগবান যা করবে হয়তো মঙ্গলের জন্যই করবে। তো যাই হোক, এইটুকু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তীতে আমার অপারেশান, আমার আরও কী কী শারীরিক সমস্যা নিয়ে আমি মানে এই সমস্ত কিছু পরবর্তীতে আমি একটু একটু করে ভিডিও দেব। তো চলো, এই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি পারো একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।